চালাতে পারতেন যুদ্ধ বিমান, চুটিয়ে সাংবাদিকতাও করেছেন, ছিলেন ব্রিটিশ গুপ্তচর, বিশ্বজোড়া খ্যাতি লেখক হিসেবে। তিনি কে? ফলো করে নিন, বলছি। ফ্রেডরিক ফোরসাইথ এমনই এক বর্ণময় মানুষ। ব্রিটেনের MI6 এর হয়ে গুপ্তচর বৃত্তি করেছেন 20 বছর। নিতেন না পারিশ্রমিক। সেই কাজ করতে করতেই কলম ধরেন, হয়ে ওঠেন বেস্ট সেলার লেখক। ফ্রেডরিক ফোরসাইথের লেখায় এমনই সব খুঁটিনাটি থাকতো যা সাধারণ মানুষের পক্ষে জানা একেবারেই সম্ভব নয়। এই কারণেই তার লেখা আর পাঁচজনের থেকে একেবারেই আলাদা। 1971 সাল, ফোরসাইথ তখন কাঠ বেকার, ঋণের বোঝায় জর্জরিত, চরম দুর্দশা। ঠিক সেই সময় কলম হাতে তুলে নেন, লেখেন জীবনের প্রথম উপন্যাস The Day of The Jackal, যে উপন্যাস তাকে রাতারাতি বিশ্বজুড়ে পরিচিতি এনে দেয়। কাহিনীর পাতায় পাতায় এক খুনির গল্প আর ফরাসি প্রেসিডেন্টকে হত্যার ছক। সারা জীবন তিনি লিখে গিয়েছেন টাইপরাইটারে। শেষ উপন্যাস the Fox, একজন কম্পিউটার হ্যাকারকে নিয়ে। অথচ নিজের গবেষণার কাজে একদিনের জন্য ইন্টারনেট ব্যবহার করেননি ফোরসাইথ।